নমস্কার, আমি Sayani Das. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি ওপেন ওয়াটার সুইমিং কী, কেন, কোথায় হয়, কী কী নিয়ম কানুন, সব কিছুই আজকের এই ভিডিওটিতে আপনাদের সাথে শেয়ার করে নেব। ওপেন ওয়াটার সুইমিং মূলত একটা লং ডিস্টেন্স সুইমিং। এর অনেক ভাগ রয়েছে। একটা ভাগ রয়েছে five K, ten K kilometre swimming, যেটা মূলত অলিম্পিকের সাথে যুক্ত। অলিম্পিকে এই গেমসগুলো হয়, এই দুটো ইভেন্ট হয়।
অনেকেই জিজ্ঞাসা করেন কেন আমি এই ধরনের ওপেন ওয়াটার সুইমিংয়ে পার্টিসিপেট করি না। আসলে এই ধরনের সুইমিং করতে গেলে উন্নত মানের সুইমিং পুল, উন্নত মানের জিমের প্রয়োজন হয়, যার একটিও এখানে নেই। তাই বাধ্য হয়েই আমি চ্যানেল সুইমিং করি।
এছাড়া রয়েছে লং ডিস্টেন্স সুইমিং, যেগুলো লেক অর্থাৎ হ্রদে অথবা নদীতে অথবা সমুদ্রে হয়। সমুদ্রের ক্ষেত্রে এটা মূলত চ্যানেল সুইমিংয়ের আন্ডারে চলে যায় এবং চ্যানেল সুইমিং যেটি হলো দুটি দেশ কিংবা একটি দেশের মাঝে বা দুটি দ্বীপের মাঝখানে যে ওয়াটার বডি রয়েছে সেটাকে চ্যানেল বলে এবং সেই চ্যানেলগুলিকে ক্রস করাও এই ওপেন ওয়াটার সুইমিংয়ের মধ্যেই পড়ে। আমার প্রথম ওপেন ওয়াটার সুইমিং ছিল গঙ্গাবক্ষের দশ কিলোমিটার। তারপর অনেকবারই গঙ্গাবক্ষের কম্পিটিশানে আমি পার্টিসিপেট করেছি। সেটা তার ডিস্টেন্স কখনো ফোরটিন কিলোমিটার, কখনো টোয়েন্টি কিলোমিটার, কখনো এইট্টি ওয়ান কিলোমিটার। তো এরপর আমি ট্রান্সফার হয়ে যাই sea swimming or ocean swimming বা চ্যানেল সুইমিং ক্যাটাগরিতে। আমার প্রথম সি সুইমিং ছিল ইংলিশ চ্যানেল, সেখান থেকেই আমার এই চ্যানেল সুইমিং শুরু। চ্যানেল সুইমিংয়ের ক্ষেত্রে যদি আমি বলি, চ্যানেল সুইমিং আমার প্রথমে কোনো ধারণা ছিল না, শুধু এটাই ধারণা ছিল যে ইংলিশ চ্যানেল, এটুকুই আমি জানতাম। আর পক প্রণালীর কথা আমি অল্প স্বল্প শুনেছিলাম। ইংলিশ চ্যানেল শোনার কারণ বাঙালিদের কাছে অবশ্যই এটা একটা আবেগের জায়গা, তো সেই সূত্রেই আমারও ইচ্ছা ছিল ছোটোবেলা থেকেই। মাসাদুর স্যার আমাকে ইন্সপায়ার করেছিলেন, স্বপ্ন দেখিয়েছিলেন যেন আমি ইংলিশ চ্যানেল ক্রস করি। তো সেই সেই স্বপ্ন পূরণের লক্ষ্যেই ইংলিশ চ্যানেলের দিকে পা বাড়ানো। ইংলিশ চ্যানেল পার করার পর আমি আরও পড়াশোনা শুরু করি, ওপেন ওয়াটার সুইমিং সম্পর্কে জানার চেষ্টা করি। তখন আমি জানতে পারি ওশিয়ান সেভেন চ্যালেঞ্জ, অর্থাৎ World Open Water Swimming Association, তাদের আন্ডারে একটা চ্যালেঞ্জ হয়, শুধু একটা না অনেক চ্যালেঞ্জ হয়। ওপেন ওয়াটার সুইমিংয়ের সবথেকে পপুলার ইভেন্ট যদি কিছু হয়ে থাকে সেটা হলো ওশিয়ান সেভেন চ্যালেঞ্জ, যেখানে সাঁতারুদের পার্টিকুলার সাতটা চ্যানেলকে ক্রস করতে হয় বেশ কিছু নিয়ম মেনে। তো সেটাই আমার এখন এই মুহূর্তে সেই ওশিয়ান সেভেন চ্যালেঞ্জকে কমপ্লিট করাটাই আমার একমাত্র লক্ষ্য। বাংলা ভাষায় যাকে বলে সাঁতার কেটে সাত সমুদ্র পার করা। ওশিয়ান সেভেন চ্যালেঞ্জে যে সাতটি চ্যানেল সাঁতারুদের ক্রস করতে হয় সেগুলি হলো English Channel, Catalina Channel, Molokai Channel, Cook Strait, North Channel, the Strait of Gibraltar এবং সুগারু স্ট্রেট। এই সাতটা চ্যানেল ক্রস করার সময় সাঁতারুদের বেশ কিছু নিয়ম মেনে চলতে হয়। সেই নিয়মগুলির মধ্যে কয়েকটি হলো সুইমিং কস্টিউম, আমরা কোনো ওয়েট স্যুট পরতে পারি না যেটা আমাদের ঠান্ডা জল থেকে আমাদের বাঁচাবে। আমরা মূলত টেক্সটাইল স্যুট পরি, যেগুলো একদমই একটা ওয়ান পিস একটা সুইমিং, সাধারণ সুইমিং কস্টিউম এবং একটা গগলস এবং একটা ক্যাপ, এটুকুই। আর আরও একটা যেটা রুল আমাদের মেনটেন করতে হয়, সুইম শুরু থেকে শেষ করা পর্যন্ত কোনো সাপোর্ট নিতে পারবো না আমরা। কোনো আমরা যদি বোটে টাচ করি, সঙ্গে সঙ্গে আমাদের সুইম ডিসকোয়ালিফাই করা হবে এবং সুইমটাকে বাতিল করে দেওয়া হবে। যখন আমরা খাবার খাই, ফিডিংয়ের সময় আমাদের খাবারটা বোট থেকে ছুঁড়ে দেওয়া হয়। আমি যেভাবে খাবার খাই, খাবার খাওয়ার সময় বোতলগুলোকে দড়ির সাথে বেঁধে দিয়ে আমি মূলত লিকুইড ফুড খাই, তার সাথে কিছু কিছু সলিড ফুডও আমি খেয়ে থাকি। মূলত লিকুইড ফুডের মধ্যে থাকে প্রোটিন শেক, গরম চা, এছাড়া চকলেট, হট চকলেট, এর সাথে থাকে কলা, কখনো কখনো ফ্রুট স্মুদি, এছাড়া ইলেকট্রোলাইট জল, যেটা আমাকে ডিহাইড্রেশনের হাত থেকে বাঁচায়। এবং যখন আমরা খাবার খাই, ভেসে ভেসে খাবার খেতে হয়, আমরা কখনোই কোনো সাপোর্ট নিতে পারবো না। খাবার খাওয়ার সময় যেটুকু টাইম পাওয়া যায় ওইটুকু টাইমের মধ্যে কমিউনিকেট করতে হয়। তখন অবজারভার কিংবা ক্রিউ যারা থাকেন তারা জিজ্ঞাসা করে নেন যে আমার শরীর ঠিক আছে কি না, আমি আমার কোনো সমস্যা হচ্ছে কি না। এবং খুব তাড়াতাড়ি আমাদের ফিডিংটাকে শেষ করতে হয়, কারণ যেহেতু জল ঠান্ডা থাকে এবং অতক্ষণ একটানা সাঁতার কাটছি, অতিরিক্ত সময় যদি আমরা দাঁড়িয়ে যাই আমাদের হাত পা অবশ হয়ে আসে, তাই পরে আবার সাঁতার শুরু করতে অসুবিধা হয় এবং সেই কারণে আমাদের ফিডিং খুব তাড়াতাড়ি শেষ করতে হয়। আমি মূলত এক মিনিটের মধ্যে ফিডিং শেষ করার চেষ্টা করি এবং এটা খুব ক্রুশিয়াল। এই চ্যানেল সুইমিংয়ে ফিড একটা ভীষণ ইম্পর্টেন্ট পার্ট। তো আমাদের এটা নিয়ে অনেক বলতে পারেন আমরা ভীষণ গবেষণা করি যে কী খাবার খাওয়া উচিত, কীভাবে খাওয়া উচিত, কত তাড়াতাড়ি খাওয়া উচিত। এটা একটা বড় অংশ আমাদের এই চ্যানেল ক্রস করার ক্ষেত্রে। একটি কমন কোশ্চেন যেটা আমি সবসময় পেয়ে থাকি সেটা হলো, যদি হাঙর চলে আসে আপনাদের কি হবে, যদি সামুদ্রিক প্রাণী আমাদের আক্রমণ করে তখন কি হবে? তো প্রথমেই যেটা আমি বলতে চাই, আসলে সমুদ্রটা ওদের জায়গা, আমরা বাইরের লোক, আমরা আউটসাইডার্স, আমরা কিন্তু ওদের জায়গাতে গেছি। তাই যদি ওরা আক্রমণ করেও তাহলে আমাদের খুব শ্রদ্ধার সাথে আমাদের উচিত সেই জায়গাটাকে ট্যাকেল করা। মূলত অ্যাসোসিয়েশন এই প্রোটেকশনের দায়িত্ব নিয়ে থাকেন। যদি হাঙর চলে আসে এক্ষেত্রে অনেক সময় সুইমিংটাকে ক্যান্সেল করে দেওয়া হয় এবং সুইমারকে বোটে তুলে নেওয়া হয়, বা কখনো যদি পজিশন এরকম থাকে যে হাঙরটি আক্রমণ করছে না, শুধু আশেপাশে ঘুরছে, তখন সেই বোটের যে ইঞ্জিন থাকে সেখানে আওয়াজ করা হয় বা বোটে হর্ন দেওয়া হয় যাতে সে হাঙরটি ভয় পেয়ে চলে যায়, এবং অনেক ক্ষেত্রে হাঙরটি চলেও যায়, হাঙরগুলো চলে যায়।
তো সেক্ষেত্রে আবার সুইমটা কন্টিনিউ করা হয়। আর কখনো কখনো অ্যাসোসিয়েশন থেকে আর এক ধরনের প্রোটেকশন দেওয়া হয়, যেটা আমার রটনেস্ট চ্যানেল অর্থাৎ পশ্চিম অস্ট্রেলিয়ার রটনেস্ট চ্যানেল ক্রস করার সময় আমার অভিজ্ঞতা হয়েছিল। আমি যখন ক্রস করছি তখন দেখলাম হেলিকপ্টার থেকে একটা লাল আগুনের গোলা পড়লো জলে, এবং আমার পাইলট আমাকে সতর্ক করে বললেন, সায়নী তোমার খুব কাছে অর্থাৎ পাঁচশো কিলোমিটারের মধ্যে হাঙর চলে এসছে, তো তুমি তুমি চারিদিক চোখ কান খোলা রেখে সাঁতার কাটো। তো ওই ওই একটা প্রোটেকশন নেওয়া আমি দেখেছিলাম। এছাড়া ডলফিন যদি সুইম করে পাশে ঝাঁকে ঝাঁকে ডলফিনের সাথে আমি সুইম করেছি, তারা কখনোই মানুষকে ক্ষতি করে না, তারা খুবই ভালো, ভীষণই ভালো। তিমি মাছের সাথেও সাঁতার কেটেছি, তারাও মানুষকে ক্ষতি করে না। আর আরও একটা যেটা, সেটা হচ্ছে জেলিফিশ বা পর্তুগিজ ম্যানোয়ার, এরা ভীষণ বিষাক্ত প্রাণী। তো জেলিফিশের যদি আক্রমণ হয় আমাদের কিছু করার থাকে না, সেটাকে সহ্য করতে হয়। জেলিফিশের আক্রমণ প্রচণ্ড কষ্টকর এবং যখনই সারা গায়ে ওদের টেন্টিকলসগুলো পেঁচিয়ে যায় প্রচণ্ড কষ্ট হয়, সারা শরীর জ্বালা করে, এবং অনেক সময় আমার মাথাও ঘুরেছে। ইংলিশ চ্যানেল ক্রস করার সময় যতবার জেলিফিশ লেগেছিলো আমার যেরকম সারা গা জ্বলছিল, তার সাথে মাথাও ঘুরছিল, এটা হয়তো কোনো সাইড এফেক্ট ছিল। তো সমুদ্রের প্রাণীরা সমুদ্রেই থাকবে, তো তাদের নিয়েই আমাদের এই চ্যানেলগুলোকে ক্রস করতে হবে।